চিকিৎসার বিষয়ে কোনো খোঁজখবর নিচ্ছে না, তাদের কোনো প্রকার পুনর্বাসনের বিষয়ে তাদের কোনো উদ্যোগ নাই। আপনি চিন্তা করেন, আমাদের এখনও অনেক হাসপাতালে, আমি হাসপাতালে ঘুরেছি, অনেক আহতদেরকে দেখেছি যে তারা এখনও কোনো প্রকার সহায়তা পায়নি এবং আর্থিক সহায়তার অভাবে তারা ঠিকমতো চিকিৎসা করতে পারতেছে না। আপনারা দেখেছেন কিছুদিন আগে এখানে আন্দোলন হয়েছে সুচিকিৎসার দাবিতে। তো এক্ষেত্রে আপনার তাদেরকে চরম বৈষম্য করা হয়েছে। আমরা এটার নিরসন চাই এবং দ্রুত পদক্ষেপ চাই।
কখন এখানে অবরোধে বসেছেন এবং কতক্ষণ নাগাদ আপনাদের এই কর্মসূচি বহাল থাকবে?
আমরা দুপুর থেকে, প্রায় দুপুর থেকে এখানে অবস্থান নিয়েছি। আমরা প্রধান উপদেষ্টা থেকে আমরা ইয়ে চাই, তারা আমাদের সঙ্গে আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদের সঙ্গে কথা বলা না বলা পর্যন্ত আমরা এখানে অবস্থান নেব।
রাজধানীর গুরুত্বপূর্ণ জায়গায় এই শাহবাগ মোড়। সাধারণ মানুষরা বলছেন তারা আপনারা যে দাবি করছেন তার সাথে একতা প্রকাশ করছেন, অন্যদিকে তারা বলছেন যে তাদের যানজটের সৃষ্টি সে বিষয়টি, সেই বিষয়ে কি বলতে চাচ্ছেন?
আপনি দেখেন, এটা হচ্ছে একটা জুলাই আন্দোলনে আহতরা চিকিৎসা পাচ্ছে না, তাদের বিষয়ে কোনো সরকারের ইয়ে নাই, দাবি চিন্তা ভাবনা নাই। তা আমরা সেই বিষয়ে এখানে একত্রিত হয়েছি। আর অন্যান্য সমাজের চারপাশ বন্ধ থাকলেও এই সময় আমরা শুধু একটা পাশ বন্ধ রাখছি, জনগণের যাতায়াতের সুবিধার্থে আমরা অন্য তিন চার পাশ ছেড়ে দিয়েছি, যেন মানুষের অসুবিধা না হয়, জনদুর্ভোগ না হয়।
আপনারা যে এই শাহবাগ সড়ক অবরোধ করে রেখেছেন, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা আপনাদের দাবি নিয়ে? বা
না না, আমরা এখনো আশ্বাস পাইনি।
কতক্ষণ নাগাদ অবরোধ আপনাদের এই কর্মসূচি?